হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো কিছুদিন আগেই আমি একটা লাইভ টেলিকাস্ট করেছিলাম, তো সেখানে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে বিয়ের সময় আমি কি কি সোনার গয়না পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এছাড়াও আরো নানান রকম আবদার তোমরা রেখেছো, যেমন হোম ট্যুর করার জন্য বা কি কি গিফট পেয়েছি সেগুলো দেখানোর জন্য। তো অবশ্যই পরবর্তীতে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে আমি যে সমস্ত সোনার গয়নাগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তবে আজকে গলার অবস্থাটা খুবই খারাপ, একটু ঠান্ডা লেগেছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো প্রথম থেকে দেখানো স্টার্ট। তো সবার প্রথমে আমি বিয়ের যে নেকলেসটা বাবা দিয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না ডিজাইনটা। এই দেখো, এটা হচ্ছে নেকলেসটা, এর সঙ্গে কানের দুল তো রয়েইছে। একটু ফোকাসে প্রবলেম হলে হতে পারে, তো আমি চেষ্টা করছি তোমাদেরকে একদম ঠিকঠাক ভাবে দেখানোর। তো এটা হলো বিয়ের নেকলেসটা, এটা বাবা দিয়েছিল। আর এটা হচ্ছে অঞ্জলি জুয়েলার্স থেকেই কেনা, কারণ আমার প্রতিটা গয়নাই অঞ্জলি জুয়েলার্স থেকেই কেনা হয়েছিল। বাকিগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। এরপরে দেখাচ্ছি বালা, বিয়েতে বাবা যে বালাটা আমাকে দিয়েছে সেইটা। এই দেখো, দুমুখো যে বালাগুলো হয় না, এটা হচ্ছে সেই বালাটা। বিয়ের video তো তোমরা দেখেই থাকবে, আমি পরেই ছিলাম এটা। এটাও অঞ্জলি জুয়েলার্স থেকেই কেনা। এছাড়াও যে আংটিটা রয়েছে, আংটির বক্সটা দেখো কি কিউট। এই যে আংটিটা, এই আংটিটাও অঞ্জলি জুয়েলার্স থেকেই কেনা। এই দেখো, সামনে নিয়ে আমি ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে, এইবার দেখাচ্ছি তোমাদেরকে বাবা আমার হাজবেন্ডকে কি চেনটা দিয়েছিল আর কি বিয়েতে, তো সেইটাই দেখাচ্ছি তোমাদেরকে সামনে থেকে।
ফোকাস হচ্ছে কিনা ঠিক বুঝতে পারছি না, তাও চেষ্টা করছি। এই গেল চেনটা। এবার আংটিটা দেখাচ্ছি। এই দেখো আংটির ডিজাইনটা। এরপরে দেখাচ্ছি আমার হাজবেন্ড আমাকে যে আংটিটা উপহার দিয়েছে সেইটা। এই দেখো আমার হাতে পরাই আছে, ফোকাস হচ্ছে কিনা ঠিক বোঝা যাচ্ছে না। এই দেখো। এরপর দেখাচ্ছি আমার শ্বশুরমশাই যে কানের দুলটা দিয়ে আমাকে আশীর্বাদ করেছে, তো সেইটা দেখাচ্ছি। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি ডিজাইনটা, ঝুমকোর মধ্যে। আর শাশুড়ি মা যে নোয়াটা দিয়ে আর কি মুখ দেখে বা আশীর্বাদ করে, তো সেইটা হচ্ছে এই যে এই ডিজাইনটা আমার হাতে আছে দেখো।
চুড়িটা
তার আমি চুড়িটা না খুললে বুঝতে পারবে না। এটা একটু অন্যরকম ডিজাইনটা, এই যে দেখো নর্মালি যেরকম নোয়া হয় সামনেটায় মুখটা একটা অন্যরকম ডিজাইন আছে। পরে দেখাচ্ছি আমার হাজবেন্ডের বড় পিসি আমাকে যে উপহারটা দিয়েছে, এই দেখো পলা বাঁধানো, অন্যরকম ডিজাইন। দেখো আমি সামনে থেকে দেখাচ্ছি, স্বস্তিক চিহ্ন দেওয়া আছে ভেতরটা। এই দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা দিয়েছেন বড় পিসি। এরপরে দেখাচ্ছি মেজো পিসি, মানে হাজবেন্ডের মেজো পিসি আমাকে কি উপহার দিয়েছে সেটা দেখাচ্ছি। এটা কানের দুল, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না।
ছোট্টর মধ্যে পাতা দিয়ে আঁকড়াটা না ঘোরালে বাড়তে।
সবসময় পড়ে থাকে।
এরপরে দেখাচ্ছি আমার দিদা আমাকে যে উপহারটা দিয়েছে, এই যে সোনার লকেটটা, ফোকাস হচ্ছে কিনা বুঝতে পারছি না ঠিক। এখানে রাধাকৃষ্ণর মূর্তি দেওয়া আছে। এই লকেটটা আমাকে অনেকদিন আগেই, মানে বিয়ে উপলক্ষেই অনেকদিন আগেই দিদা আমাকে দিয়ে দিয়েছিলেন, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু বিয়ে উপলক্ষে দিয়েছেন তো সেই জন্য দেখিয়ে দিলাম আজকে। রাধাকৃষ্ণর মূর্তি দেওয়া আছে মধ্যিখানে, তো বোঝা যাচ্ছে না ঠিকভাবে। এরপরে দেখাচ্ছি আমার ছোট কাকা যে উপহারটা দিয়েছে, এই দেখো কানের দুল। এই ছোট কাকা আমাকে এই কানের দুলটা বিয়ে উপলক্ষে দিয়েছে। পরে দেখাচ্ছি এই যে ডলফিন কানের দুলটা, এই কানের দুলটা আমাকে দিয়েছে মায়ের জ্যাঠতো দাদা, মানে আমার মামা হয় আর কি। তোমরা blog দেখেছো, এই দুদিন আগেই আমি ঘুরে এসেছি মায়ের জ্যাঠা বাড়িতে, তো সেই মামাই আমাকে বিয়ে উপলক্ষে এই গিফটটা দিয়েছিল। এই দেখো ডলফিন কানের দুলটা। এরপরে দেখাচ্ছি আমার হাজবেন্ডের বন্ধু আমাকে এই দেখো এই পলা আংটিটা দিয়েছে। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, এই পলা আংটি আংটিগুলো আর কি এখন খুব ট্রেন্ডিং। এই দেখো সেই আংটিটা। এরপরে দেখাচ্ছি বাবার বন্ধু, বাবার খুব ক্লোজ বন্ধু আর কি, আমাকে এই ছোট্ট নেকলেসটা দিয়েছে। এই দেখো কি সুন্দর, এটা আমি সবসময় পরে থাকি, তোমরা ভিডিওতে দেখেইছো, আমার ভীষণ পছন্দের। এই দেখো, এই গেল মোটামুটি আর কি আত্মীয় স্বজনরা যে সমস্ত গিফটগুলো দিয়েছে আর কি। আর এছাড়াও আমি কয়েকটা সোনার জিনিস পেয়েছি, তো সেগুলো এতজন লোকের মধ্যে কে কোনটা দিয়েছে আমার তো ঠিক মনে নেই, বা আমি তখন তো খেয়ালও ছিল না। তো যেগুলো রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই দেখো সেম এরকম পলা আংটি আরেকটা রয়েছে, এটা তবে গ্রিন কালারের, ওটা যেরকম রেড কালারের ছিল এটা কিন্তু গ্রিন কালারের। এটাও পলা আংটি রয়েছে। এরকম আরো একটা পলা আংটি রয়েছে রেড কালারের, দুটো পলা আংটি রেড কালারের আর একটা গ্রিন কালারের। এই দেখো।
এরপরে রয়েছে দেখো একটা নাক চাবি, নোজ পিন, এই দেখো এই একটা নোজ পিন রয়েছে। আরো একটা নাক চাবি বা নোজ পিন, এই দেখো এটা সানিয়া মির্জা যে ডিজাইনটা হয় এখান থেকে এরকম টানা, সেইটা। আরো একটা ছোট্ট নোজপিন রয়েছে, এই দেখো স্টোনের ওপরে। তো এছাড়াও আমাকে আরো ছোট মামা, বড় মামা, পিসিরা আরো গিফট দিয়েছে, তো সেগুলো আমি তোমাদেরকে অন্য আরেকদিন দেখাবো। যেরকম বড় মামা আমাকে ফ্রিজ দিয়েছে, আর ছোট মামা আমাকে মতি যে নেকলেস গুলো হয় না, মতি চিক বলে, ওটা কেনার জন্যও টাকা দিয়েছে, তো সেটাও আমি কিনবো, এর মধ্যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এছাড়া মেজো পিসি আমাকে পাথরের সিংহাসন দিয়েছে, ঠাকুর ঘরে তো তোমরা দেখেইছো, তবে যখন আমি হোম ট্যুর করব তখন তোমাদেরকে আবার করে দেখিয়ে দেবো। আর ছোট পিসি আমাকে সমস্ত রকম আর কি কাঁসার থালা বাসন, পিতলের যে সমস্ত ঠাকুরের জিনিস লাগে, তো সমস্ত কিছু দিয়েছে, তো সেটাও আমি তোমাদেরকে যখন হোম ট্যুর করব তখন সবকিছু দেখিয়ে দেবো। আমার মামাতো বোন যেমন আমাকে একটা কলসি দিয়েছে, পেতলের কলসি, এরকম আরো নানান রকম গিফট রয়েছে। আর এছাড়াও যে সমস্ত ঘরোয়া জিনিস যেগুলো রয়েছে, যখন হোম ট্যুর হবে তখন আমি ঘুরে ঘুরে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়ের যে সমস্ত গিফটগুলো রয়েছে সেটা আমি আলাদা আরেকটা ব্লগে আর কি শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কোন গিফটটা বা কোন ডিজাইনটা বা কোন কানের দুল বলো বা নেকলেস, যেটাই তোমাদের পছন্দ হোক না কেন, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। তাহলে তোমাদের ফিডব্যাক পেলে আমারও ভালো লাগবে যে তোমরা দেখেছো এবং তোমাদের ভালো লেগেছে, তাহলে আমারও ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করো। আর আমার পেজটিকে ফেসবুক থেকে পেজটিকে ফলো করে রেখো, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, আবার নতুন কোনো কোনো টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।